আজকে তো এই পেঁয়াজ স্প্রে দিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে কি কি মানে কি কি ওষুধ দিলেন?
এই দিছি টু বাই ম্যাক্স আর হলো লোভ লাল আর হলো ম্যান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে এসেছি একটি হালি পেঁয়াজের জমিতে। আপনাদেরকে এই জমি থেকে কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, তখন হচ্ছে এই পেঁয়াজে মানে এই পেঁয়াজ কুবানো হচ্ছিল। তা আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমির মালিক ইনি হচ্ছে আজকে এই জমিতে স্প্রে দিচ্ছেন। তা দর্শক, আজকে আমি আপনাদেরকে এই জমি থেকে জানানোর চেষ্টা করব যে তিনি এই জমিতে কি ঔষধ স্প্রে দিচ্ছেন এবং আমি আপনাদেরকে যে ভিডিওটা দিছিলাম সেটা হচ্ছে হচ্ছে আপনার বিশ একুশ দিন হবে, বিশ একুশ দিন আগে একটা ভিডিও দিছিলাম, তখন এই জমিতে হচ্ছে এই কুবানো হচ্ছিল। তা আজকে হচ্ছে এই জমিতে একটা ওষুধ দেওয়া হচ্ছে। তা কি ওষুধ দেওয়া হচ্ছে সেটা এই জমি যে মালিক আছে আমরা সরাসরি ইনার কাছ থেকে জানবো। তা দর্শক, এত কথা না বলে চলুন আমরা সরাসরি ইনার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করি যে ইনি আজকে এই জমিতে কি ওষুধ দিচ্ছেন এবং আর এই পেঁয়াজ হইতে আর কতদিন সময় লাগবে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আজকে তো এই পেঁয়াজ স্প্রে দিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে কি কি মানে কি কি ওষুধ দিলেন?
এই দিছি টু বাই ম্যাক্স আর হলো লোভ লাল আর হলো ম্যান স্যার।
হ্যাঁ, মানে এইগুলা কিসের জন্য দিলেন?
দিলাম এই যে পেস্টটা যাতে একটু মোটা তাজা হয়, তারপরে ই এই তোমার পোক পোক টোক চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পেঁয়াজে যে পোক আছে এই পোকগুলা চলে যাবে না?
হ্যাঁ, এই পোক চলে যাবি একবারে।
ও, তাই জমিতে মানে কত নম্বর সেচ, কয়টা মানে পানি দিবেন কবে?
এলো তিন তিন নম্বর তিন নম্বর পানি আজকে দেওয়া হবে।
আজকে পানি দেওয়া হবে না?
হ্যাঁ আজকে দেওয়া হবে।
তাই পেঁয়াজ আর হইতে কতদিন সময় লাগবে?
আর এক মাস এক মাসের ভিতরে বেশ উঠে যাবে আল্লাহর রহমতে।
আর এক মাস সময় লাগবে না? ও, তা এবছর আপনি কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
সাত পাখি।
সাত পাখি না? মানে গত বছর থেকে কি বছর বেশি পেঁয়াজ চাষ করছেন?
গতবার চাইতে এবার আরও এক পাই বেশি করছি।
মানে কারণ কি এই বেশি?
মানে কারণ বেশি হলো কেন তো গ্যাসেবারে একটা আইডিয়া আসছিলাম যে গ্যাসের যে দাম পাইছিলাম এবছর সেই দাম পাবো, কিন্তু সে দাম তো আর পালাম না।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো কি দেওয়া হবে আল্লাহ জানে।
এবছর ওষুধের এই যে আজকে যে ওষুধ দিলেন এই ওষুধের দাম নিচে কেমন?
এ ঔষধ এই ওরে বাবা, গতবার সাথে বেশি নাছে পেঁয়াজের দাম কম, গতবার সাথে একেবারে মানে ওষুধের দামও বেশি, পেঁয়াজের দামও একেবারে সোয়া যাচ্ছে একেবারে।
গত বছর থেকে কি কম? কিন্তু পেঁয়াজের দাম কম। ও আচ্ছা, তা এখানে কত শতাংশ জমি আছে?
এখন তো বেকায়দা অবস্থা। এখন আসলে আঠাশ শতাংশ
ও, তা আঠাশ শতাংশ জমিতে মানে কয়টা ওষুধ দিলেন?
ওই গড়ে তিন টপ,
তিন টব না? তো এক এক টব এক এক টবে কতটুক করে ওষুধ দিচ্ছেন?
এক এক টবে ওষুধ দিচ্ছে হলো গে তোমার একটা হলো একশো মিলি আর একটা একশো মিলি, তার এক এক টবে ধরো গড়ে ওই ওই তিরিশ তেত্রিশ হ্যাঁ এক মানে এক এক মানে তেত্রিশ শতাংশ, তেত্রিশ মিলিয়ে লোক এক এক টবে আর কি দিছি।
মানে এক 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 ওই আঠাশ শতাংশ জমিতে এক এক মিলি মানে। ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা দর্শক, এই পেঁয়াজের বয়স হয়েছে হচ্ছে দুই মাস। তা দুই মাসে এই দেখেন পেঁয়াজ আলহামদুলিল্লাহ ভালো পেঁয়াজ হয়ে গেছে। আর মানে এই যে আজকে যে সেচটা দেওয়া হবে, এই সেচ দেওয়ার পরে কিন্তু দর্শক এই পেঁয়াজের গাছগুলা মোটা হবে। তা দর্শক আজকে হচ্ছে এই সেচ দেওয়ার পরে গাছগুলো মোটা হবে এবং এই যে ঔষধটা স্প্রে দেওয়া হলো এটার কারণে হচ্ছে গাছগুলো সুস্থ থাকবে এবং দর্শক গাছ যদি ভালো থাকে তাহলে পেঁয়াজটাও কিন্তু ভালো হয়। তা সে কারণে হচ্ছে আজকে এই ঔষধ দিয়ে স্প্রে করা। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন এবং যারা প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান তারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।